আসসালামু আলাইকুম, আমি ডক্টর আজিজ আহমেদ খান। আমি দীর্ঘ ছাব্বিশ বছর ধরে সরকারি এবং বেসরকারিভাবে চর্ম চিকিৎসা দিয়ে আসছি। এই চর্মরোগের মেন উৎপত্তি হচ্ছিল মূলত সাধারণত অপরিষ্কার, অপরিচ্ছন্ন এবং হাইজিন মেনটেন করে না চলা। তারপরে হচ্ছিল যে ধুলাবালি এবং বায়ু দূষণ এর কারণে উৎপত্তি, যে অ্যালার্জির রোগ থাকে সেটার কারণেও চর্মরোগের উৎপত্তি এবং শ্বাসকষ্টের উৎপত্তি হতে পারে। এর পরবর্তীতে চর্মরোগের যেটা থাকে ছোঁয়াচে স্ক্যাবিস রোগ বর্তমানে পাওয়া যাচ্ছে। এই বর্ষা এবং গরমের মাঝখানে প্রচুর পরিমাণে স্ক্যাবিস রোগ পাওয়া যাচ্ছে। সেগুলোর ব্যাপারে মানুষকে উদ্বুদ্ধীকরণ এবং সচেতন করার জন্যে আমরা ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছি। একেএস ডায়াগনস্টিক এবং হসপিটালের মাধ্যমে আমরা এই ব্যবস্থাটা নিয়েছি।